আমরা এখন চলে এসেছি রানাঘাটে। তো আমাদের বাস আছে 11:40-এ, তো এখন 11টা বাজে। তো এই যে রোডের থেকে উঠবো, এই যে সবাই চলে এসেছি। তো দেখা যাক বাসটা কখন আসে। তো এই যে এখানটায় বসে আছি এখন, এই যে ব্যাগ ট্যাগ আছে।
তো এই যে বন্ধুরা দেখো, এখনো আমাদের 10 মিনিট বাকি আছে বাস আসতে। ঘুরে ঘুরে বেড়াচ্ছে, একটু আগে আগেই চলে এসেছি, না হলে যদি টোটো না পেতাম তাই অনেকটা আগেই চলে এসেছি। কিন্তু এখনো বাসের টাইম হয়নি, 10 মিনিট টাইম আছে। তো মশার জন্য সবাই ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কি করব। তো ওই যে মামাম,
তো এই যে একটু উঁচু করে দেখা যায়।
ও মামাম আমরা কোথায় যাচ্ছি বলো তো? জোরে বলো, কোথায় যাচ্ছি আমরা আজকে?
কোথায়?
না ঠিক মলে কেন, আগে তো বললে বলো।
মলে?
মলে না বাবা, দীঘায়। আচ্ছা মলে যাচ্ছি তাই।
ঠিক আছে মলে।
তুই তখন একবার বলেছিলাম মলে যাবে মামাম, তাই জন্য বলছে মলে যাব।
তো বন্ধুরা 1 ঘন্টা হয়ে গেল দাঁড়িয়ে আছে, এখনো বাস আসার কোনো নামই নেই। তো ফোন করছি, কোনো ফোন ঢুকছে না, আর ওরাও ফোন করে কিছু বলছে না। ঠিক আছে, তখন দেখা যাক কখন আসে।
1:40 বাজে, 1:40 বাজে। তো ফাইনালি আমরা প্ল্যান করছি যে চলে যাবো, কেন কি এতক্ষণ থাকা যায় না, অনেকক্ষণ অপেক্ষা করছি। আমরা 10:30টায় এসেছি, 11:40-এর বাস ছিল। তো ফাইনালি জানি না রেড বাস কী করবে না করবে। রেড বাসের সাথে আমি খুব কমপ্লেন করবো। আর ভিডিওটা তোমরা যদি দেখছো তাহলে শেয়ার করে দিও রেড বাসকে ট্যাগ করে যে আমাদের সাথে এরকম হয়েছে। অ্যাটলিস্ট কেউ কন্ট্যাক্ট করে বলতে পারতো যে বাস লেট আছে, 1 ঘন্টা লেট আছে, 2 ঘন্টা লেট আছে।
তো ফোনই করছে না আমাদেরকে।
না ফোন করছে, আমি ফোন করেই যাচ্ছি, আনঅ্যাভেলেবেল আনঅ্যাভেলেবেল।
হ্যাঁ ওয়েট করো যাচ্ছি।
এখনও আমি একবার করে দিচ্ছি। আমাদের যেই নাম্বারটা প্রোভাইড করা হয়েছিল
কল করে দে, একটা কল করে দে
not available.
তাহলে।
নেই নেই করে আমি মনে হয় 200 বার ফোন করে ফেলেছি, তো এখনও ফোন কেউ ধরলো না। এইভাবে আর কত রাত অবধি অপেক্ষা করা যায়? আর কোনো বাস এরকমভাবে আসতে হচ্ছে না। আমরা যদি অন্য অনেক কটাই বাস গেল আরাধনার, আমরা সেটাও নয় বুক করে নিতাম, কিন্তু কোনো বাস দাঁড়াচ্ছেই না যে আমরা কথাও বলতে পারবো। এবার আমাদের বাস তো ফোনও ধরছে না। তো অ্যাট লাস্ট আমরা এটাই প্ল্যান করছি আমরা বাড়ি চলে যাবো। এবার বাড়ি চলে যাবো না টোটো পাচ্ছি না কিছু, খুবই বাজেভাবে হ্যারাসমেন্ট হলো। তোমরা যতটা পারো শেয়ার করো ভিডিওটা।
এখনো তো একবারও ফোনও করিনি, তো ফোন করছি তো ফোনও ধরছে না।
না হ্যাঁ, লেট হতেই পারে, আমাদের একটু কল করে বলে দিতে পারে যে না বাসটা লেট হবে, আপনারা একটু অপেক্ষা করুন, 1 ঘন্টা লেট হবে, কিছু প্রবলেম হতেই পারে, সেটা নয় কনসিডার করা যায়। কিন্তু আমরা ওয়েট করেই আছি করেই আছি, কিছু বুঝতে পারছি না। নয় বাড়ি চলে যাবো, যদি ক্যান্সেল হয়ে যায় বাস ক্যান্সেল করে দিই, কিছুই বুঝতে পারছি না, শুধু অপেক্ষায় আছে।
তখন দেখা যাক।
এই তো সাদা আলো কিসের একটা টোটো। 8 এপ্রিল 12:40 দীঘায় পৌঁছানোর কথা ছিল, সরি 11:40, আর পৌঁছানোর কথা ছিল 6:45, 9 এপ্রিল।
11:40,
আজকে দেখে নাও ডেট আর তারিখ, এই যে 9 এপ্রিল 1টা 9 বেজে গেছে, তখন আমরা এখানে এখনও বসে আছি। জানি না বাস কখন আসবে কি কী হবে।
11:40-এর বাস 1:30 বাজে, তো এখনও ফোন করিনি একবারও। তো আমরা ফোন করছি, তো ফোন মানে ঢুকছে না। তো আমাদের বাসটা ছিল নন এসি, আর যে আরাধনার এসি বাস দুটো, সেই দুটো বেরিয়ে গেছে, কিন্তু আমাদের নন এসির বাসের কোনো খবর নেই। যাওয়া আমাদের হলো না, ঠিক আছে। তখন রাত 1:30-র ওপরে বাজে, তো ফোনও করিনি। তো আর কি করে আর কতক্ষণ ওয়েট করা যায় তো এই বাসের জন্য। তো এখন এখান থেকে কীভাবে যাবো জানি না। তো এত রাত হয়ে গেছে, মানে কোনো টোটো ফোটো আর পাওয়া যাচ্ছে না, তো একদম ফাঁকা। তো এখন হেঁটে হেঁটে দেখা যাক কতদূর যেতে পারি। তো একটা টোটো পেলে টোটো করে চলে যাবো। তো অনেক রাত হয়ে গেছে, তখন আর টোটো ফোটো কিচ্ছু পাচ্ছি না।
খুব হ্যারাসমেন্ট হলো আমাদের সাথে,
তো এই যে পুচকু ঘুমিয়ে পড়েছে।
এত বাজে যে হবে কোনোদিনও ভাবতেও পারিনি। একটা না ফোন করে আমাদের ইনফর্ম করলো না কিছু, খুবই বাজে একটা কেস হয়েছে।
তো এখন রাত 2টো বাজে, তো এখন কোনো গাড়ি পাচ্ছি না এখানে, টোটো ফোটো আর পাওয়া যায় 2টোর সময়। তো আমাদের বাস আসলো না আজকে, আর কি হয়েছে কে জানে।